অতএব তোমরা সাকসেস চাও, তোমরা সাফল্য চাও, কেউ ব্যর্থ হতে চাও না দুনিয়াতে। আসল সাফল্য কাকে বলে শুনে নাও। মাবুদ বলেন, ফামান যুহজিহা আনিন নারি, যাকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়ে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে ঢুকিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি আসলে সফল কাম হয়ে গেল, সে আসলে বিজয়ী হলো, বিজয়ের মালা তার গলাতেই চড়লো। সুবহানাল্লাহ। তো কিয়ামতের দিন বাঁচতে মন চায়, দুনিয়াতে আমল করতে মন চায়। আল্লাহ পাক বলেন, দেখরি দুনিয়াতে তো আমল করতে তোদের মন চায়, আমরা জানি। তুই যে বয়ান শুনতে যাস তখন মনে কয় তওবা করে ফেললাম, আজ থেকে আর কোনো গুনাহ করব না, আজ থেকে কোনোদিন নামাজ ছাড়বো না, তুমি নিয়ত করে ফেলো। কিন্তু তারপরেই তুমি আবার সেটা ভুলে যাও। কেন জানো? দুনিয়ার চাকচিক্য দিয়ে, পার্থিব জীবনের মোহ আর সৌন্দর্য দেখে তুমি কি হয়ে যাও, ভুলে যাও। মৃত্যুর কথাও ভুলে যাও, আখেরাতের কথাও ভুলে যাও, নিজের করণীয় কাজটার কথাও ভুলে যাও। তাহলে দুনিয়ার যে আসবাবগুলো রয়েছে দেখে নাও, দুনিয়ার যত চাকচিক্য রয়েছে, দুনিয়ায় যত মজার জিনিস রয়েছে, দুনিয়ায় যত ইজ্জত সম্মান এবং স্বাদের জিনিস রয়েছে, শুনে নাও, এই সবগুলো হলো ধোকার সামান। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এগুলো সব কিসের সামান? ধোকার আসবাব। আপনারা এই এলাকাত হয় দুঃখা হয়নি, দুঃখা হয়নি, দুঃখার আসবাব। এগুলো ধোকার সামান। ধোকা কি? দেখতে যা আসলে তা না। ধোকা মানে কি? দেখতে যা আসলে তা না, এটাকে বলে ধোকা। এই দুনিয়ার যা কিছু দেখো না, এগুলো দেখতে যা আসলে তা না। একটা একটা করে উদাহরণ দেওয়া যেত, সময় নাই। হযরত শেখ হাসান জামিল সাহেব দামাত বারকাতুহুম আসবেন, তিনি বয়ান করবেন, যেহেতু ওনার সময় খেয়ে দেওয়াটা আমার জন্য উচিত না, এই জন্য সংক্ষেপে আপনাদেরকে বলি মাতাউল গুরুর কাকে বলে। মাতায়ের একটা অর্থ আছে, সেই তাহকিক এখানে সবার সামনে করতে পারবো না, কারণ মজমা মাখলুত, মুরব্বীরাও আছে, ছোট বাচ্চারাও আছে, এজন্য এখানে মাতা শব্দের আসলে অর্থটা কি সেটা আমি আপনাদের সামনে এখন বলতে পারবো না। আমাদের মা বোনদের বিশেষ সময়ে ব্যবহৃত যে একটা কাপড় থাকে, ওই জায়গাতে বিশেষ সময়ে বাঁধেন, ওই জিনিসগুলা যা লাগে যেখানে, ওই নাপাক কাপড়টারে কি কয়? মাতা কয় আরবিতে।
আর মাতায়ের আরেকটা অর্থ হলো যে আসবাব, সামান। তো মাতাউল গুরুর মানে কি? গুরুরের সামান। দুনিয়ার যা কিছু দেখো না, এগুলা চাকচিক্য, এগুলো সব ধোকা, ধোকার মধ্যে পড়ো না, আমি তোমাদেরকে দেখাই দিলাম। আর এই ধোকায় ফেলার জন্য মহা ধোকাবাজ শয়তান কাজ করেই যাচ্ছে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, মহা ধোকাবাজ যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোকায় ফেলতে না পারে। সেই মহা ধোকাবাজটাকে আসতে বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন খাফি। আল্লাহ বলছেন না, নিশ্চয় শয়তান তোমাদের গোপন দুশমন। এটা বলছেন, কি বলছেন? ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, প্রকাশ্য শত্রু। ও ঘোষণা দিয়ে তোমাদের শত্রুতার ভিতরে নামছে। আর দুনিয়ার এই আসবাবপত্রগুলা যা কিছু দেখো, দুনিয়াবি জীবনের চাকচিক্য, এগুলা হলো তার ধোকার সামান। সেইগুলা দিয়েই তোমাদেরকে কি করবে? জাহান্নামের দিকে নিবে, তোমার কাছ থেকে তোমাকে দূরে সরাবে। তো মাতাউল গুরুরের একটা উদাহরণ আপনাদেরকে আমি বুঝাই, মাতাউল গুরুর কাকে বলে। একবার আমার বাচ্চা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলো, ঢাকা শিশু হাসপাতালে। তো বাচ্চা যখন ভর্তি হয়, ছোট কোলের বাবু, দুগ্ধপোষ্য শিশু, তখন তো তার মাকেও ভর্তি হওয়া লাগে, বুঝেন নাই? বাচ্চার সাথে কারে থাকা লাগে? মাকেও তো থাকা লাগে। ওয়ার্ডে থাকলে পর্দা পশিদা রক্ষা করা কঠিন, এই জন্য আমরা ক্যাবিন নিলাম। সেখানে যে কেউ সবসময় ঢুকবে না, পর্দা পশিদা রক্ষা করা যায়। তো ওখানে গেলাম। তো ওখানকার নিয়ম ছিল, আমি জানি না এখন সেই নিয়ম আছে কিনা, ওয়ার্ডে যাতায়াতের জন্য নির্ধারিত সময়ও ছিল, এই সময়ের বাইরে ওয়ার্ডে যাওয়া যায় না। কিন্তু ক্যাবিন যদি হয় আপনার, তাহলে আপনি যে কোনো সময় যাতায়াত করতে পারেন, হসপিটাল কর্তৃপক্ষের এই অনুমতি ওখানে ছিল। তো আমি প্রায় যাই আসি, খাবার দাবার নিয়ে যাই, জিনিসপত্র নিয়ে যাই আসি, বেগম সাহেবা যা যা বলে দেন নিয়ে আসি। তো দারোয়ান যে আছে, দারোয়ানরা দেখতে দেখতে কোথায় যাবেন, অমুক ক্যাবিন, বাস কার্ড দেখে ছেড়ে দিত, আর কিছুই জিজ্ঞেস করতো না। একবার আমার বেগম সাহেবা এক ফরমাইশ দিলেন যে ওই জিনিসটা নিয়ে এসেন, তো আমি নিয়ে আসলাম। তো আমার হাতে যে জিনিসটা আছে খুব জৌলুসপূর্ণ চাকচিক্যময় একটা ব্যাগ, চমৎকার খুব সুন্দর ব্যাগ, বিদেশি শপিং ব্যাগ। তো আমি নিয়ে এসেছি। ওই লোক এত সুন্দর ব্যাগ দেখে তার মনে শয়তানি ঢুকছে যে তো অনেক টাকা পয়সা আছে, কিছু খোয়াইন দরকার। তো এখন আমাকে ডাকে, ব্যাগে কি? কোনোদিন জেগায় নেই, সেদিন যে ব্যাগে কি? তো আমি তার চেহারা আর চাউনি দেখে বুঝলাম যে নিয়ত খারাপ হয়েছে।
মানে ব্যাগে যাই থাক সে বলবে it's not allowed, এটা নেওয়া যাবে না। তো নেওয়া যাবে না বললে তখন তারা কিছু পকেটে ভিড়ে দেয় অন্যরা, তো হুজুরও মনে হয় দিবে, হুজুর যে দিবে না, এক পয়সা যে দিবে না হুজুর, এটা তার সে কি করে না, বুঝে না। যাই হোক, কিন্তু সে দেখার জন্য এখন ব্যাগে কি, তো আমি তার এই মেঘস্বরের আওয়াজ শুনে তো আমি বললাম যে দেখেন, তো চেহারাটা ঝলমল করছে, এখনই টাকাটা পাবে। তো ব্যাগটা খুলে তাকিয়ে মুখটা কালো হয়ে গেল, আবু সান কমতারিরা হয়ে গেল, আমার হাতে ব্যাগটা ফিরিয়ে দিল, ঠিক আছে যান। আসলে ওই দামি বিদেশি শপিং ব্যাগের ভিতরে ছিল আমার বাচ্চার হাগার পটি। এটা হলো মাতাউল গুরুর। আল্লাহ পাক বলতেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই যে পার্থিব জীবন যেটার জন্য তুমি পাগল হয়ে গেছো না, এত এত কিছু করো, মাতাউল গুরুর, এগুলোই ধোঁকার আসবাব, কিছুই তোমার না। তোমার তো শুধু ওইটা যেটা তুমি খেয়েছো, তোমার শুধু ওইটা যেটা তুমি ব্যবহার করেছো, তোমার শুধু ওইটা যেটা তুমি আল্লাহর কাছে জমা করে দিছো, ওইখানে গিয়ে তুমি কয়েক হাজার কোটি গুণে বেশি করে পাবা, ওইটা তোমার, এছাড়া কিছুই তোমার না, সব অন্যের। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর স্মরণ করবার এবং শহীদি দরজা পাবার তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস খান আমি আপনাদের সামনে বলছি, যে ব্যক্তি প্রতিদিন কয়বার মৃত্যুকে স্মরণ করে? 20 বার স্মরণ করে, সে মারা গেলে আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দিয়ে দেন। আল্লাহ পাক আমাদের মৃত্যুকে শহীদের মৃত্যু নসিব করে দেন এবং আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করেন। যে বা যারা আয়োজন করেছে আল্লাহ পাক তাদের নেক হায়াত দারাজ করেন। আমাদের প্রিয়তম কায়েস, তার আব্বাজান, আঙ্কেল এবং আরও যারা আছেন, আমাদের যে ভাই শহীদুল ইসলাম ভাই গতবার ছিলেন, কত খাটাখাটনি করেছেন, মেহনত করেছেন। দেখেন ওই কাজটা যে করে গেছে, আজকে আপনারা তার জন্য দোয়া করছেন, ঠিক কিনা? ওই যেটা করে গেছে এটা পাচ্ছে, আজকে তার জন্য আমার আপনার দিল কান্দে, দোয়া করতে মন চায়, কিছু আমল পাঠাইতে মন চায়, ঠিক কিনা? আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, তার সকল ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দেন। আসেন আমরা প্রত্যেকে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ তিনবার করে পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে কোরআন শরীফে এমন একটি সূরা আছে যেটি তা'দিলু সুলুসাল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশের সমকক্ষ।
এখন এক তৃতীয়াংশ এটা কোন দিক থেকে মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন? কেউ বলেছেন এটা মজমুনের দিক থেকে, তাওহীদ, রিসালাত, আখিরাত, আর এই সূরাটায় আগাগোড়া তাওহীদ, তাই এক তৃতীয়াংশ। কেউ কেউ বলেছেন সওয়াবের দিক থেকে, অর্থাৎ কেউ যদি কোরআনে কারীমের এক তৃতীয়াংশ তিলাওয়াত করে, সূরা ইখলাস একবার তেলাওয়াত করা মানে কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াত করা, তার মানে তিনবার তেলাওয়াত করা মানে যেন পুরা পুরা কোরআনের তেলাওয়াত করা, সওয়াবের দিক থেকে। হাদিস শরীফে আরেকটু এসছে, আমরা আজকে মরহুম শহীদুল ইসলামের জন্য এই এক খতম করে কোরআনে কারীম পাঠাবার নিয়ত করলাম তো ইনশাআল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসছে যে কেউ যদি সূরা ইখলাস 10 বার পাঠ করে, কয়বার? তাহলে আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা প্রাসাদ আর বালাখানা বানিয়ে দেন। তো আমাদের ভাইয়ের জন্য আমরা একটা প্রাসাদ গিফট করতে পারি না? তো আসেন আমরা 10 বার পুরা করে ফেলি, 10 বার পড়ে ফেলি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله علانيته وسره. اللهم لك الحمد إذا رضيت ولك الشكر إذا أعطيت ولك الحمد إذا قضيت ولك الحمد حين ترضى ولك الحمد قبل الرضا ولك الحمد بعد الرضا ولك الحمد أبدا أبدا.
اللهم صل وسلم وبارك على أحب خلقك إليك وأكرمهم لديك سيدنا ومولانا محمد وآله وصحبه كما تحب وترضى عدد ما تحب وترضى. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. পরওয়ারদিগারে আলম, জীবনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ খাতা করে ফেলেছি মাওলা, সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দিন। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আমাদেরকে ক্ষমা করে দিন। আয় মাওলা, সকল জিন্দেগান এবং মুর্দেগানকে মাফ করে দেন। মাওলা রে, এখানে যারা আছেন অনেকেই আছেন তাদের বাবা নাই, মা নাই, বাড়িতে গিয়ে মা বলে ডাক দিবে, আব্বা জান বলে জড়িয়ে ধরবে, এই সুযোগ থেকে চিরকালের জন্য বঞ্চিত হয়ে গেছে মাওলা। জানি না অন্ধকার কবরে গাছতলায় আর বাঁশতলায় আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন কিভাবে শুয়ে আছেন রে মাওলা। মাওলা রে, আমাদের আব্বা আম্মা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আয় আল্লাহ, কবরবাসী যারা হয়ে গেছেন সকলের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, কোন গুনাহের কারণে যদি আযাবের ফয়সালা হয়ে থাকে এই মুহূর্তে আযাব বন্ধ করে দেন। আয় মাবুদ, যারা অসুস্থ সুস্থ করে দেন, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দেন, অভাবীর অভাবকে দূর করে দেন, হালাল এবং প্রশস্ত রিজিকের ফয়সালা করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আয় আল্লাহ, তাদের নেক হায়াত দারাজ করে দেন, তাদের খেদমত গুজার সন্তান হওয়া তৌফিক দান করেন। আয় মাবুদ, তোমার হাবিবের শানে দরুদ ও সালাম আরজ করা হয়েছে, তোমার পবিত্র কালামের তেলাওয়াত হয়েছে রে মাওলা, সকল ভুল ত্রুটিকে ক্ষমা করে কবুল ও মঞ্জুর করে নাও। যাবতীয় সওয়াব সরওয়ারে কায়নাত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহে মুবারকার কাছে সোনার রওজায় পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, তার সকল সাহাবী, তাবেঈন, তাবায়ে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে দ্বীন, সকল মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, মুসলিম নরনারী যারা কবরবাসী হয়ে গেছেন তাদের আরওয়াহে মুবারাকায়ের সওয়াবগুলোকে পৌঁছিয়ে দাও। মাওলারে সকলকে যা দিলে ইয়া আল্লাহ, তার সম্মিলিত সওয়াব আজকে যাকে কেন্দ্র করে আমরা দোয়া করলাম, আমল করেছি মাওলা, সেই মরহুম শহীদের রূহের কাছে তুমি পৌঁছিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ, প্রত্যেকের মনের নেক বাসনাগুলোকে দয়া করে পুরো করে দাও। আজকের এই কোরআনী মিলন মেলাকে কবুল ও মঞ্জুর করে নাও। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।